আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ সকাল এবং সন্ধ্যায় একটি জিকির করিলে আল্লাহ তাল আরো আজিম পর্যন্ত কাঁপতে থাকে এবং তার জন্য দোয়া করতে থাকেন যতক্ষণ না পর্যন্ত তার দোয়াকে কবুল করা হয় ততক্ষণ পর্যন্ত কাঁপতে থাকেন আর দোয়া করতেই থাকেন সুবাহান আল্লাহ প্রিয় দর্শক আল্লাহ তাল আরো আজিমে একটি বিশেষ নূরের খুঁটি রয়েছে যখন কোনো বান্দা দুনিয়ায় বসে এই জিকিরটি পাত করে সঙ্গে সঙ্গে এই জিকিরের আওয়াজ আল্লাহ তাল আর আড়সে আজিমে গিয়ে ধাক্কা লাগে যার কারণে আল্লাহ তাল আর আড়সে আজিমে থাকা সেই বিশেষ নূরের খুঁটিটি কাঁপতে থাকে আল্লাহ তাল খুঁটিটির এই অবস্থা দেখে খুঁটিকে জিজ্ঞাসা করেন ও খুঁটি তুমি কাঁপো কেন খুঁটি বলে হে আল্লাহ আপনার এক বান্দা আপনার এক বান্দি দুনিয়ায় বসে এই জিকিরটি পাত করেছে যার কারণে আমি কাঁপছি আল্লাহ তালা সঙ্গে সঙ্গে খুঁটিকে বলে ও খুঁটি তুমি তোমার কাপা বন্ধ করে দাও খুঁটি বলে হে আল্লাহ আমি আমার কাপা বন্ধ করতে পারব না যতক্ষণ না পর্যন্ত আপনি তাকে ক্ষমা করে দিবেন সুবাহান আল্লাহ প্রিয় দর্শক যতক্ষণ পর্যন্ত তার দোয়াকে কবুল না করা হয় ততক্ষণ পর্যন্ত এইভাবে কাঁপতে থাকেন আর দোয়া করতে থাকেন সুপ্রিয় দর্শক এই জিকিরটি হল সর্বশ্রেষ্ঠ জিকির যেই জিকির পাঠ করলে আসমানের সমস্ত দরজা খুলে যায় আরও সে আজিমের সমস্ত পর্দা উঠে যায় আল্লাহর নবী হযরত মুসা আলাইহি সালাম আল্লাহ তালাকে বললেন হে আল্লাহ আপনি আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিন যে দোয়ার মাধ্যমে আমি আপনার জিকির করব আমি আপনাকে স্মরণ করিতে পারিব আল্লাহ তালা হজরত মুসা আহকে এই জিকিরটি শিক্ষা দিয়েছিলেন সুবাহান আল্লাহ আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালাম পবিত্র হাদিসের মধ্যে এরশাদ করেছেন সাত আসমান ও সাত জমিন এক পাল্লায় রাখা হলে অপর পাল্লায় যদি এই জিকিরটি রাখা হয় তাহলে এই জিকিরের পাল্লাটি বেশি ভারী হয়ে যাবে সুবাহান আল্লাহ এই জিকির পাত করার পরে আল্লাহ তালার কাছে কোনো কিছু চাওয়া হলে আল্লাহ তালা অবশ্যই তার চাওয়াকে পূরণ করেন কোন দোয়া করা হলে অবশ্যই তার দোয়াকে কবুল করেন প্রিয় দর্শক অনেকেই আছেন অভাবগ্রস্ত অনেকেই ঋণগ্রস্ত কোনোভাবেই ঋণ পরিশোধ করতে পারছেন না এই জিকিরের আমলটি করে আল্লাহ তালার কাছে দোয়া করুন আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমান হয়ে থাকে আল্লাহ তালা আপনার সমস্ত ঋণকে কুদরতিভাবে পরিশোধ করে দিবেন ইনশাল্লাহ আপনার সকল অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি চিন্তা দূর করে দিবেন চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যেদিকে যাবেন সফলতা অর্জন হবে ইনশাল্লাহ এছাড়াও এই জিকিরের আমলটি করে আল্লাহ তালার কাছে দোয়া করুন আল্লাহ তালা অবশ্যই আপনাকে নেককার সালেহীন সন্তান দান করিবেন যে সন্তান আপনার জন্য দুনিয়া ও আখিরাতে কল্যাণকর হবে সুবাহান আল্লাহ দর্শক দোয়াই হচ্ছে সকল কিছুর মূল আপনি এই জিকিরের আমলটি করে আল্লাহ তালার কাছে যত নেক দোয়াই করেন না কেন আল্লাহ তালা তা কবুল করবেন কারণ আল্লাহ তালার কাছে কোনো কিছু না চাইলে আল্লাহ তালা অসন্তুষ্ট হন আল্লাহ তালার কাছে কোন কিছু চাইলে আল্লাহ তালা খুশি হন প্রিয় দর্শক প্রত্যেকটি বিষয়ে আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ দর্শক এমন একটি সময় আছে যে সময় আল্লাহ তালা প্রথম আসমানে অবতরণ করেন বান্দার জন্য সকল নাজ নেয়ামত নিয়ে চলে আসেন আল্লাহ তালা বান্দাকে এভাবে ডাকতে থাকেন আর বলতে থাকেন হে আমার বান্দাকে আছো ক্ষমাপ্রার্থী আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমার জীবনের ও যৌবনের সমস্ত গুণাককে ক্ষমা করে দিব কে আছো অভাবগ্রস্ত আমার কাছে ঋক চাইবে আমি তোমাকে ঋক দান করিব কে আছো ঋণগ্রস্ত আমার কাছে সাহায্য চাইবে আমি তোমার সমস্ত ঋণকে কুদরতিভাবে পরিশোধ করে দিব কে আছো সন্তানাদি হয় না আমার কাছে সন্তান চাইবে আমি তোমাকে নেক সালেহীন সন্তান দান করিব আল্লাহ আর সেই সময়টি হল রাতের শেষ তৃতীয়াংশে যেমন ধরেন রাত দুইটা বা তিনটার দিকে এই সময়ে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে যদি জিকিরের আমলটি যদি করতে পারেন কপাল খুলে যাবে ভাগ্য পরিবর্তন হয়ে যাবে আপনি যা চাইবেন তাই পাবেন আল্লাহ তালা আপনার দোয়াকে কখনোই খালি হাতে ফিরিয়ে দিবেন না ইনশাল্লাহ প্রিয় দর্শক আপনি যদি তাহাজ্জুদ নামাজের পরে এই আমলটি করতে না পারেন তাহলে অবশ্যই ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে এই আমলটি করবেন এই আমলটি তাহাজুদ নামাজের পরে কিভাবে করবেন ফজরের নামাজের পরে কিভাবে করবেন এবং মাগরীবের নামাজের পরে কিভাবে করবেন প্রত্যেকটি বিষয়ে আপনাদেরকে বলে দিব আপনি যদি তাহাজ্জুদ নামাজের পরে এই আমলটি করতে পারেন সবচেয়ে বেশি উত্তম হবে এজন্য যথেষ্ট চেষ্টা করবেন তাহাজ্জুদ নামাজের পরে এই আমলটি করার জন্য আপনি যদি তাহাজ্জুদ নামাজের পরে এই আমলটি করেন তাহলে নিয়মটি ভালো করে শুনুন প্রথমে আপনি ঘুম থেকে উঠে যাবেন দুইটা বা তিনটার দিকে কারণ এই সময়ে আল্লাহ তা আলা প্রথম আসমানে বান্দার জন্য সকল প্রকার নাজ নেয়ামত নিয়ে অবতরণ করেন আর ডাকতে থাকেন এজন্য চেষ্টা করবেন দুইটা বা তিনটা ঘুম থেকে ওঠার ঘুম থেকে উঠে প্রথমে মিসওয়াক করে নিবেন যদি মিসওয়াক না থাকে তাহলে অবশ্যই ব্রাশ করে নিবেন তবে মিসওয়াক করা উত্তম অতঃপর উত্তম রূপী অজু করবেন অজুর পূর্বে ছোট্ট একটি বিষয় অবশ্যই লক্ষ্য করবেন সেটা হল অজুর নিয়ত করা অজুর পূর্বে নিয়ত না করিলে অজু সহি হয় না অজু পরিপূর্ণ হয় না এজন্য অবশ্যই অজুর পূর্বে নিয়ত করবেন আপনি যদি অজুর দোয়া না পারেন তাহলে আপনি মনে মনে নিউত করে নিবেন যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য অজু করছি তাহলে আপনার নিয়ত হয়ে যাবে অতঃপর বিসমিল্লাহির রাহমানির রাহিম পাঠ করে অজু শুরু করবেন তারপর উত্তম রূপে অজু করবেন তারপরে অজু শেষ করে ডান ডানহাতের শাহাদাত তামুলটি আসমানের দিকে দিয়ে একবার কালিমা শাহাদাত পাঠ করবেন এভাবে অজু পরে কালেমা শাহাদাত পাঠ করলে আল্লাহ তালা আপনার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। আপনি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন তারপরে অজু শেষ করে কালেমা শাহাদাত পাঠ করে একটি পবিত্র স্থানে গিয়ে জায়নামাজ বা একটি পবিত্র কাপড় বিছিয়ে নেওয়ার জন্য চেষ্টা করবেন তারপরে সেই স্থানে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করবেন এখন এই নামাজের নিয়ত করবেন কিভাবে আপনি নামাজের নিয়ত মনে মনে এইভাবে করবেন যে আমি কেবলামুখী হয়ে আল্লাহ তাল সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করছি তাহাজ্জুদ নামাজ দুই রাকাত করে পড়া উত্তম আল্লাহর নবী সাল্লু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত করে তাহাজুদ নামাজ পড়তেন আপনি তাহাজ্জুদ নামাজ চার রাকাত অথবা বারো রাকাত আদায় করার চেষ্টা করবেন দুই রাকাত করে চার রাকাত করে পড়লেও সমস্যা নেই সর্বনিম্ন দুই রাকাত থেকে শুরু করে যত রাকাত ইচ্ছা করতে পারেন কোন সমস্যা নেই তারপরে তাহাজ্জুদ নামাজ শেষ করে সেই স্থানে বসে আমলটি করবেন আপনি প্রথমে একবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন যদি দুরুদে ইব্রাহিম না পারেন তাহলে যে কোন দুরুদ যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালাম এই ছোট দুরুত্টিও পাঠ করতে পারেন দুরুদ পাঠ করার পরে একটি ছোট ইস্তেকফার এভাবে পাঠ করবেন আস্তাক ফিরুল্লাহ হাল্লাজি লাইলাহ ইল্লাহ হুয়াল হাইউল কাইম ওয়া আতুবু ইহিহ লাহলা ওয়ালা কোয়াতা ইল্লা বিল্লাহিল আলি লাজিম তারপরে এই দুটি দোয়া পাঠ করার পরে আপনি দোয়া ইউনুস পাঠ করবেন যেটি পাঠ করার ফলে আপনার সকল বিপদ আপদ বালা মুসিবত দূর হয়ে যাবে আর দোয়া দোয়াইনুসটি হল লাইলাহ ইল্লা আমতা সুবহানাকা ইন্নি কুমতুম মিনাজ জোয়ালিমিন তারপরে আরও একটি ছোট দোয়া পাঠ করবেন লাহাওলা ওয়ালা কোয়াতা ইল্লা বিল্লাহ হাদিসের মধ্যে এসেছে সত্তরটি রোগের মহা ঔষধ এই ছোট্ট দোয়াটি লাহাওলা ওয়ালা কোয়াতা ইল্লা বিল্লাহ তারপরে এই দোয়াটি একবার পাঠ করা শেষ হলে সেই জিকিরটি পাঠ করবেন যেই জিকির একবার পাঠ করলে আল্লাহ তাল আরো সে আজিম পর্যন্ত পৌঁছে যায় এবং তার জন্য দোয়া করতে থাকে সুবাহান আল্লাহ আর সেই জিকিরটি হল লা ইলাহা ইল্লাল্লাহ এটি আপনি একশো বার পাঠ করবেন তারপরে আবার একবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন তারপরে আল্লাহ তাল আর কাছে খাস দিলে দোয়া করবেন যদি তাহাজ্জুদ নামাজের সময় আপনি এই আমলটি করতে না পারেন ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় তাহলে ফজরের নামাজের পরে করবেন তারপরও যদি করতে না পারেন তাহলে মাগরিবের নামাজের পরে করবেন তারপরে মোনাজাতের মধ্যে আপনার সকল কাঙ্ক্ষিত চাওয়া পাওয়াগুলো আল্লাহর দরবারে তুলে ধরবেন ইনশাআল্লাহ আপনার সকল চাওয়া পাওয়া আল্লাহ তা আলা পূরণ করে দিবেন তো এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওতে আমলের নিয়ম যেভাবে বলা হয়েছে আপনারা সেই নিয়মে আমলটি করবেন যদি না বুঝে থাকেন ভিডিওটি আবার দেখুন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাইবোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত আমলটি করার তৌফিক দান করুন আমিন